কি তুমি নগদ 50,000 টাকা নিছাও বাড়িতে?
না।
তাহলে কি নিয়ে যাচ্ছিলে তুমি?
আমি কিছু
হ্যাঁ, গরু বেচিস কয়দিন আগে।
তোমার সাথে চুরি কই?
এই যে আছে।
ও, তাই এই যে এই সোনা গহনা কতগুলো নিছা ওর কাছে দিয়ে দিছাও?
না, আমার কিছু দেয়নি, খালি নাকেরটা দিছে।
আচ্ছা, 3 বছরে ওর কাছ থেকে কত টাকা খাইছাও তুমি? ওই যে ছেলের সাথে সম্পর্ক?
এক টাকাও না।
ওরে কয় টাকা দিছাও?
এক টাকাও না।
যা করার ওর বাপ আসুক, মা আসুক।
জি।
1 লাখ 1 টাকা।
1 লাখ 1 টাকা। তাহলে এইটি যখন ডিভোর্স দেবে তাহলে এ দেবে।
60,000 আমি জানি।
আর এ ডিভোর্স দিলে
এ ডিভোর্স দেবে, এ ডিভোর্স না, এ ডিভোর্স দিলে না, এখন তো আইন অনুযায়ী তো এইটি টাকা দেবে।
আর তোমার যদি
চাচা, এ যদি ডিভোর্স দেয়, বুঝছো কাকা, এ যদি ডিভোর্স দেয় তা আপনাকে আর উল্টো দেওয়া লাগবে, বাপ মার খোঁজ খরচ দেওয়া লাগবে।
কাবিন নামা এতে দিয়ে যাবে।
হ্যাঁ, কাবিল নামা অবশ্যই, সেই আইন জায়গায় তো অবশ্যই।
খেয়াল থাকে যেন।
এদিকে তাকাও, টাকা দেওয়ার সামর্থ্য আছে কি? ওই ছেলে টাকা দিতে পারবে? তোমার টাকাতে নিয়ে যেতে পারবে? হ্যাঁ।
নাকি পরে?
বিয়ের আগে।
তোমার বিয়ে হয়েছে কতদিন?
তা তুমি এর বাড়ি কত? এর বাড়ি কত?
তাই এক মিনিট বলছি, তোমার বিয়ে হয়েছে কতদিন?
4-5 মাস মতন।
ও, তো তুমি কি রাজি ছিলে এই বিয়েতে নাকি তোমার জোর করে বিয়ে দেওয়া হয়েছে? হ্যাঁ, কথা বলো। তোমার আব্বুর বাসা কোথায়?
ভান্ডারখোলা।
বান্ডার খোলা কোথায়?
চিটাবাজিতপুর।
আচ্ছা আচ্ছা, শোনো, তোমার স্বামী কি করে? এই ঘরের স্বামী?
কৃষি কাজ করে।
ও, তা তোমার যখন এই বাড়ি পছন্দ না, তাও তুমি বিয়ে করলে কিভাবে?
বিয়ের নাম হইতেছে বারিক মোড়ল।
জোর করে হয়েছে।
তোমার কি জোর করে এ জায়গায় দেশে তোমার আব্বু আম্মু?
আমার মত ছিল
এই মাইয়ের বাড়িতে তোমার গেলা গায়ে টিটে বাজিতপুর।
এদিকে তাকা, উঁচু হও দেখি। তুমি কি ওর সাথে যাবা?
বারিক বলে মাই।
তুমি সবার সামনে বলতে পারবা যে ওর সাথে যাবো আমরা?
হুম, পারবো।
তাহলে ইয়ের সংসার কি হবে?
তাহলে হ্যাঁ, এরে ডিভোর্স দিয়ে যাবা, ঠিক আছে?
তাই বলুক।
আমরা কাজের সাথে সব রেডি করে রাখবো।
আচ্ছা, আমরা তুমি উঁচু করে ডিভোর্স দিয়ে যাবা।
তুমি জানে দাও, কোনো সমস্যা না। তুমি এর কাজে
বলছে আমার বিয়ে করবো।
বিয়ে করবে। কতদিনের সম্পর্ক?
3 বছর।
3 বছর। এখন ওই ছেলে তো বলতিছে যে আমি ওরে নেব না, ওরে আমি চিনি না, ও আমার ফ্রেন্ড হয়, ওরে আমি এ জায়গার থেকে পার করে দিলে তুমি নাকি ওর 50,000 টাকা দিবা, এই কথা বলিছে ও তো।
আমি ওর সাথে কথা বলবো।
তোমার সাথে তো অবশ্যই কথা বলাবো।
হুম।
তোমার সাথে কথা বলাবো না? তা এখন তোমার যে নিতে চাচ্ছে না, তখন তোমার বক্তব্যটা কি?
কথা বলো না কেন? আচ্ছা, ওই ছেলের কি বউঠো আছে?
না।
হ্যাঁ, ওই ছেলে যে বল
আগে বিয়ে করছিল, সে চলে গেছে।
এখন ওই ওর বাপ মার কাছে ফোন দিলাম, ওর যে বউ বাচ্চা সহ আসতেছে, ওর তো একটা ছেলে আছে 7 বছর বয়স।
না না,
এই যে কথা উঁচু করে বলো, না না করতেছো কেন? থাবা একটা কানের উল্টো পিঠে মারবানে। এখন তোমার নিতে চাচ্ছে না, তাহলে কি করবে এখন?
এর বাপ মা এসেছে?
হ্যাঁ, ফোন দাঁড়িয়ে।
বাপ মারে ফোন দেওয়া হয়েছে,
হ্যাঁ হ্যাঁ।
সে তো নিতে চাচ্ছে না, আর এরা তো রাখতে চাচ্ছে না, তা তোমার বক্তব্য কি বলো?
কথা বলো।
আমি তার সাথে কথা বলবো।
তার সাথে তো কথা এখনই বলা হবে, তার তো নিয়ে যাচ্ছে পুলিশে।
তুমি বললি, তারপর আমি সবকিছু বলতেছি।
আচ্ছা, তুমি বলে কি বলবা, সে তো তোমার নিতেই চাচ্ছে না, 10 জনের সামনে বলতেছি, তোমার একা সামনে কি করে পাবে? পিরিত হলো আসে না, পিরিত মায়ের খাওয়ার পরে পিরিত আসে না, পিরিত জানলা ভাঙ্গি ফলায়।
না না, এর প্রচুর প্রিয় বাজারের মধ্যে দেখলাম না।
ও টানে টান, উত্তেজনা উত্তেজনা।
কি ভালোবাসা, এর বাপ মার আসতে কত
সেই হেভি অ্যাক্টিং করি।